বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ পৌর শাখার ১৪ নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি বিকাল ৪টা ৩০ মিনিটে চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার জোরবাগান মোড়ে উক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মুক্তর সঞ্চালনায় মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম রফিক চাইনিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জহিরুল হক বিশ্বাস বুলু, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক সানোয়ার জাহান, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব AHM Jamal Bachchu সহ চাঁপাইনবাবগঞ্জ সদর ও পৌর বিএনপির নেতাকর্মীরা। এই সময় বক্তারা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের কার্যকলাপ নিয়ে নানান সমালোচনা করেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম বলেন, শেখ হাসিনা ৪৫ মিনিটের নোটিশে দেশ ত্যাগ করেছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া বলেন, দল আগের মতো করে চলবে না, এখন থেকে প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি হবে নির্বাচনের মধ্য দিয়ে। তিনি আরও বলেন, দলে কোনো বিভক্তি করা যাবে না, যে ধানের শীষ পাবে আমরা তাকেই ভোট দিব।
এই প্রেক্ষাপটে আমরা বলছি, সে সময়ের ৫ জন এমপি যে সরকারের দালালি করছিল, হাসিনার কোলে বসে পার্লামেন্টে যে অভিনয় করছিল, বিভিন্ন অভিনয়মূলক বক্তব্য দিচ্ছিল, আপনারা সেটা দেখেছেন ভাইরা আমার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তারা চেয়েছিল কোটা না, মেধার ভিত্তিতে চাকরি। সেইটাকে আমাদের দেশ নায়ক তারেক রহমান এই আন্দোলন সংগ্রামকে পেট্রোনাইজ করার জন্য আমরা যত রকম যা লেগেছিল সেদিন আমরা এই ছাত্র জনতাকে আমরা সাপ্লাই দিয়েছিলাম এবং তার পিছনে থেকে আমরা আন্দোলন সংগ্রামকে বেগবান করেছিলাম। এবং ছাত্ররা যখন ৬ই আগস্ট ঢাকা মুখী কর্মসূচি দিয়েছিল, সেদিন জনাব তারেক রহমান বলেছিল ৬ই আগস্ট নয়, ৫ই আগস্ট এটাকে নিয়ে আসা হোক, একদিন আগে ফিরিয়ে নিয়ে আসা হোক। সেদিন তাই করেছিল ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। আর তারই ধারাবাহিকতায় ৫ই আগস্ট যখন আমরা সারা দেশ থেকে এই হাসিনাকে উৎখাত করার জন্য যখন আমরা ঢাকা মুখে লং মার্চ করেছিলাম, তখন হাসিনা ভয় পেয়ে গিয়ে মাত্র ৪৫ মিনিটের নোটিশে ইন্ডিয়া পালিয়ে গেছিল। আপনারা জানেন না?